হরে কৃষ্ণ, কেমন আছেন আপনারা? আশা করি কৃষ্ণের কৃপায় সবাই ভালোই আছেন। Venu Dhari lifestyle আপনাদেরকে স্বাগতম। শুরু করছি একটি নতুন ভিডিও। আজকে কিন্তু কোনো কথা বলবো না, শুধু আপনাদেরকে একটা অনুষ্ঠান দেখাবো। আমরা একটা প্রোগ্রামে গিয়েছিলাম। আমাদের এখানে যিনি কাউন্সিলর, তিনি এই প্রোগ্রামটি করে করেছিলেন। উনি খুব ধর্মীয় মানুষ একটি। তো আমার কিন্তু যেতে দেরি হয়েছিল, আমি রোড শোটা মানে রোড পরিক্রমাটা যেতে পারিনি। যখন গিয়ে পৌঁছালাম তখন কিন্তু পরিক্রমা করে অলরেডি ভক্তগণ সব চলে আসছে। তো ভক্তগণের যেন ঢল নেমে গেছে। তারপরে স্টেজ প্রোগ্রাম হচ্ছে। আমি কিন্তু আর কিছুই বলবো না, আপনারা খালি ভিডিওটি দেখুন। শুধু একটাই কথা বলে নেই, ভিডিওটি কিন্তু আমি দু পার্টে করব, কারণ এক পার্টে করলে অনেক বড় হয়ে যাবে।
Yashodanandana Brajajanaranjana. Yashodanandana Brajajanaranjana. Yashodanandana Brajajanaranjana. Yashodanandana Brajajanaranjana. I want to hear everybody singing. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare.
বলো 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 সকলে সকলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Hare Hare
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
অর্থ, বল সমস্ত কিছু দিয়ে, শিক্ষা সমস্ত কিছু দিয়ে কৃষ্ণের সেবা করছেন। তা আমরা যারা ভারতবাসী, আমরা কৃষ্ণকে কেন বুঝতে পারছি না? আমরা বুঝতে পারছি না শ্রদ্ধা, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানং লব্ধা পরম শান্তি অচিরেন অধিগচ্ছতি। তো তো সেই জন্যে আমি অনুরোধ করবো, এখানে যতজন রয়েছেন একটু দয়া করে সকলে হাত তুলুন। আমি চাই আপনারা এরকম আনন্দ পান সকলে। দেখুন কারা হাত নিচে আছে, বলুন হরে কৃষ্ণ। আমি কানে একটু কম শুনি, একটু জোরে বলতে হবে, হরে কৃষ্ণ। ফিফটি পার্সেন্ট হয়েছে, আর জোরে বলতে হবে, মায়াপুর পৌঁছাতে হবে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ জয়
জয় জগন্নাথ সচিরানন্দ ত্রিভুবন করে জয় চরণ জয় জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় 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 জগন্নাথ।
বাসুদেব ঘোষ বলে করি জোর, বাসুদেব ঘোষ বলে করি। বাসুদেব কি বললেন? কি করতে হবে আমাদের? বাসুদেব ঘোষ বলে কি? কই হাত কারণ নেই? আপনারা হাত তুলুন, হাত জোড়া করবেন। এখানে মহাজন তাই রিকোয়েস্ট করছে সবাইকে জগন্নাথের কৃপা পাওয়ার জন্য। কি করবেন? বাসুদেব ঘোষ বলে করি, জোরে বলো,
জোড়ো হাত, জোড়ো হাত।
আর একটু জোরে বলো, তালে তালে। আমি বলার পরে বাকিটা আপনারা বলবেন। বাসুদেব ঘোষ বলে করি জোরে,
তো কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর যেটা সবসময় বলি, কৃষ্ণের কৃপায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাসুদেব ঘোষ বলে করি
হরে কৃষ্ণ। আজ।